হ্যালো ফুটবল ফ্যান্স, আজ ইউরোর রাউন্ড অফ 16-এর ম্যাচে জর্জিয়াকে পরাজিত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে 2010-এর বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন। শেষ ষোলোর ম্যাচে জর্জিয়াকে আজ 4-1 গোলে পরাজিত করেছে স্পেন, যার মাধ্যমে তারা কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চলেছে এবারের আসরের স্বাগতিক দল জার্মানির বিপক্ষে। এবারের ইউরোতে নিজেদের চিরচেনা টিকিটাকা ফুটবল ছেড়ে গতিময় দৃষ্টিনন্দন ফুটবল খেলছে স্পেন। মূলত গতিময় ফুটবল দিয়ে প্রতিপক্ষের ডিফেন্ডারদের বিধ্বস্ত করছে স্পেন এবং যেটি আজকের ম্যাচটিতেও দেখা গেছে। যদিও জর্জিয়ার বিপক্ষের ম্যাচটিতে প্রথম গোল কনসিড করে স্পেনই। ম্যাচটির 18 মিনিটে নিজেদের সেন্টার ব্যাকের আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ার পর একে একে স্পেনের হয়ে মোট 4টি গোল করেছেন Rodri, Fabian Ruiz, Nico Williamson ও দানি আলমো। ম্যাচে অবশ্য প্রথম এগিয়ে যাওয়ার সুযোগটি পেয়েছিল স্পেন, তবে মাত্র 10 মিনিটের মধ্যে পেদ্রি ও ড্যানি কারভাজালের দুটি শট দারুণ দক্ষতায় সেভ করে স্পেনকে হতাশ করেন জর্জিয়ার গোলরক্ষক, যার মাধ্যমে ম্যাচের শুরুতেই আর লিড নেওয়া হয় না স্পেনের, বরঞ্চ 18 মিনিটে তারা একটি আত্মঘাতী গোল কনসিড করে বসে। তবে ম্যাচটিতে স্পেনের হয়ে টার্নিং পয়েন্ট হয়ে এসেছে নিকো উইলিয়ামসন। ম্যাচে তার করা অ্যাসিস্ট থেকে প্রথম গোলটিও পেয়েছে স্পেন। উইলিয়ামসনের কাটব্যাক থেকে রদ্রি স্পেনকে সমতায় ফিরিয়েছেন ম্যাচের 39 মিনিটে। এরপর 51 মিনিটে আবারও উইলিয়ামসনের ক্রস থেকে স্পেনকে এগিয়ে দেওয়া গোলটি করেছেন ফাবিয়ান রুইস এবং 75 মিনিটে স্পেনের হয়ে নিজেই গোল করেছেন উইলিয়ামসন। এরপর ম্যাচে 83 মিনিটে ড্যানি অলমো স্পেনের হয়ে 4 নম্বর গোলটি করেছেন, যার মাধ্যমে 4-1 গোলের একটি বড় জয় নিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে স্প্যানিশরা। ম্যাচটিতে শুধু গোলের দিক দিয়েই নয়, জর্জিয়ার থেকে স্পেন এগিয়েছিল বল পজিশন, শট এবং অন টার্গেট শটের দিক দিয়েও। ম্যাচটিতে মোট 76% বল নিজেদের দখলে রেখে 35টি শট নিয়েছে স্পেন, যার মধ্যে 13টিই ছিল লক্ষ্য বরাবর। অন্যদিকে জর্জিয়া মাত্র 24% বল দখলে রেখে শট নিয়েছে 4টি, যার মধ্যে একটিও গোল বরাবর রাখতে পারেনি তারা। অন্যদিকে কাল হারতে বসা ম্যাচে স্লোভাকিয়াকে 2-1 গোলে পরাজিত করার মাধ্যমে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ইংল্যান্ড। আজ ইউরোর রাউন্ড অফ 16-এর দ্বিতীয় ম্যাচে স্লোভাকিয়ার বিপক্ষে মাত্র 25 মিনিটে পিছিয়ে পড়ে ইংল্যান্ড। গ্রুপ পর্বে থাকা তাদের বাজে পারফরমেন্সটা তারা এই ম্যাচটিতেও দেখাতে শুরু করে। ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়ে তারা সমতায় ফেরার অনেক চেষ্টা করে, কিন্তু ম্যাচটির প্রথমার্ধে কোনো গোল পায়নি ইংল্যান্ড। এমনকি দ্বিতীয়ার্ধে ফিরে এসে একের পর এক আক্রমণ চালিয়েও কোনো গোল পায়নি ইংল্যান্ড। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে যখন ইংল্যান্ডের রাউন্ড অফ 16 থেকে বাদ পড়া প্রায় নিশ্চিত ছিল, তখনই জুড Bellingham অসাধারণ একটি গোল করে ম্যাচটিতে ইংল্যান্ডকে সমতায় ফেরান। ম্যাচের অতিরিক্ত সময়ের 95তম মিনিটে জুড Bellingham বক্সের মধ্যে দিয়ে অসাধারণ এক বাইসাইকেল কিকে গোল করেন এবং তার দৃষ্টিনন্দন গোলেই ইংল্যান্ড এই ম্যাচটিতে সমতায় ফেরে। এরপর শেষ ষোলোর ম্যাচটি গড়ায় অতিরিক্ত সময়ে, যেখানে অধিনায়ক হ্যারি কেন ইংল্যান্ডের হয়ে গোল করে এই ম্যাচটিতে তাদেরকে জয় এনে দিয়েছেন এবং ইংল্যান্ড স্লোভাকিয়ার বিপক্ষে ম্যাচে শুরুতে পিছিয়ে পড়ার পরও দুর্দান্ত এক কামব্যাক করার মাধ্যমে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে, যেখানে তারা আসছে 6 জুলাই সুইজারল্যান্ডের মুখোমুখি হবে।